এখানে একজন বিধবা মেয়ে বিধবা হয়েছে এই আন্দোলনে, জুলাইয়ের যে নারকীয় দমন চালিয়েছে পতিত স্বৈরাচার, সেই দমনে গুলিতে নিহত হয়েছেন দিনাজপুরেরই একজন সূর্য সন্তান। সে তার নিহত সেই পরিবারে তার বিধবা স্ত্রীকে আমরা দেখা করতে এসেছি এবং এখানে আপনারা জানেন একটি খুবই মানে মর্মান্তিক বলবো এবং খুবই কি বলবো যে আমাদের কাছে বিষয়টা একটু বেদনাদায়কও মনে হয়েছে। এটি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক, এই গণজাগরণের যিনি অন্যতম তুর্যবাদক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই ঘটনাটি দেখে তিনি পাঠিয়েছেন। একটি সংগঠন আছে বিএনপির পক্ষ থেকে, একটি সংগঠন আছে আমরা বিএনপি পরিবার, তার আহ্বায়ক হচ্ছেন আমাদের আতিকুল ইসলাম রুম্মন, আতিকুর রহমান রুম্মন, সেও একজন সাংবাদিক, সদস্য সচিব রয়েছেন এখানে মিথুন, তারপরে এখানে ঢাকা থেকে আমাদের ইয়ে এসছেন, কি বলে আমাদের খালেক, আব্দুল খালেক সহ সাংগঠনিক সম্পাদক, রংপুরের জেলার প্রেসিডেন্ট আমাদের রয়েছেন সাইফুল, দিনাজপুরের প্রেসিডেন্ট দুলাল ভাই, আপনারা সবাই তাদের চেনেন। আপনার তারপর ও এখানে ইঞ্জিনিয়ার আশরাফ আমাদের বিএনপি পরিবারের উপদেষ্টা, হ্যাঁ এটা রয়েছেন।
কাশেম, আবুল কাশেম,
তারপর দুলাল ভাইয়ের কথা বললাম, আর বখতিয়ার আহমেদ কোচি সাধারণ সম্পাদক রয়েছেন। আরও আমাদের এখানে আবুল কাশেম আমাদের বিএনপি পরিবারের একজন সদস্য, তিনি রয়েছেন।
আবুল আবুল কাশেম।
আমরা সবাই দেখতে এসেছি সেই বিষয়টা। এটি ওনাকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে এবং তিনি আমাদের এই সংগঠনটিকে বলেছেন, আমাদের আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে তোমরা গিয়ে এটা একটু দেখে আসো এবং আমার সহানুভূতি, আমার সহমর্মিতা জানিয়ে আসো। আপনারা জানেন যে এই যে ভয়ঙ্কর দানবের পতন এবং এর মধ্যে দিয়ে আজকে সারা দেশে কত শিশু, কিশোর, তরুণরা যেমন নিজেদের জীবন দিয়েছেন, তেমনি অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে অন্ধ হয়ে গেছেন, অনেকের হাত চলে গেছে। তো এই সমস্ত অসুস্থ যারা হয়েছেন, গুরুতর আঘাতপ্রাপ্ত যারা হয়েছেন, তাদের পাশে দাঁড়ানো এবং নিহত পরিবারের কাছাকাছি থাকার জন্য দেশনায়ক তারেক রহমানের তারেক রহমানের যে নির্দেশ, সেটা যেমন একদিকে বিএনপি তার তার অঙ্গ সংগঠনগুলো কাজ করছে, কিন্তু মানব হিতৈষী বিভিন্ন কাজের জন্য একটি আলাদা তিনি সংগঠন করেছেন আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে। তারা দেশব্যাপী এই সমাজসেবামূলক যত কাজ আছে, এবং এই সরকার তো শুধুমাত্র যে জুলাইয়ের আন্দোলনের মধ্যে দিয়ে তিনি তার পতন ঘটেছে বটে, কিন্তু এই ধরনের একটি দানবীয় সরকারের পতন ঘটানোর জন্য পনেরো বছর নিরবচ্ছিন্ন সংগ্রাম করতে হয়েছে বিএনপির নেতাকর্মীকে। এর সাথে আরও কিছু গণতন্ত্রমনা দল রয়েছে এবং এটা করতে গিয়ে আমাদের প্রায় আটশোর বেশি নেতাকর্মী গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে অসংখ্য নেতাকর্মী। এছাড়াও কত যে চোখ অন্ধ হয়ে গেছে চোখে গুলি লেগে, আপনার শটগানের গুলি লেগে, পুলিশের অত্যাচারে, পুলিশের নিপীড়নে, তার কোনো ইয়াত্তা নাই। এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের পটভূমিতে চূড়ান্তভাবে গত জুলাইয়ে যে ব্যাপক গণ অভ্যুত্থানের অগ্নিমশাল যেটি জ্বেলে উঠেছিল, সেটিরই চূড়ান্ত পরিণতি হয়েছে শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়া পাঁচই আগস্টে। তো সাংবাদিক বন্ধুরা, আমরা এখন যারা আহত হয়েছেন, নিহত পরিবার যারা রয়েছেন, তাদেরকে সহমর্মিতা জানানোর জন্য যে যেখান থেকে পারছে সবাই ছুটে যাচ্ছেন, পাশে দাঁড়াচ্ছেন। রাজনীতি মানে হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানব কল্যাণের কাজ করা। মানব কল্যাণের কাজ দিয়েই রাজনৈতিক দল জনগণের কাছাকাছি পৌঁছায়। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন, এটা বিশ্বাস করতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিশ্বাস করেন দেশনায়ক তারেক রহমান। তাই তিনি আজকে বাংলাদেশ থেকে অনেক দূরে থাকলেও জনগণের প্রতি তার যে আকুল যে ভালোবাসা এবং যে নৈকট্য তিনি অনুভব করেন, সেখান থেকেই আমরা এই জায়গাগুলো এসেছি। আমরা আবারও শুনছি হঠাৎ কালকে, আমরা জানি না কতটুকু সত্য, যেহেতু দেশের মিডিয়াগুলোতে আমরা দেখতে পাচ্ছি তাদের অনলাইনেও বক্তব্য দিচ্ছে যে সে পতিত স্বৈরাচার পার্শ্ববর্তী দেশে আছেন, তিনি বলছেন তিনি নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এই যে কথাটা উনি বলেছেন বা বলছেন, এটা হচ্ছে এক ধরনের হারানোর বেদনা থেকে, মানে বাংলাদেশটাকে একটা জমিদারি মনে করতেন, শেখ পরিবারের একটা জমিদারি। এখানে যত কাঁঠাল গাছ, যত আম গাছ, যত পুকুর, যত জায়গা জমি, এটা হচ্ছে সব শেখ পরিবারের। না হলে তার যে নায়েব, গোমস্তা এবং প্রজারা আছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের, তাদের যখন তারা মনে করবে সেটা তারা লুটে নিবে, সেটা তাদেরকে দখল করবে। এটাই হচ্ছে প্রবণতা। এইভাবেই পনেরো ষোলো বছর শেখ হাসিনা দেশ চালিয়েছেন এবং যে এর বিরুদ্ধে কথা বলতে গেছে তাকে নিরুদ্দেশ করে দিয়েছেন, তাকে অদৃশ্য করে দিয়েছেন, তার কোনো হদিশ পাওয়া যায়নি। এবং এইটা করতে গিয়ে তিনি শুধুমাত্র সাধারণ নেতাকর্মী নয়, এখানে সংসদ সদস্য রয়েছেন, এখানে শ্রমিক নেতা রয়েছেন, এখানে ছাত্র নেতা রয়েছেন, এখানে যুব নেতা রয়েছেন, এখানে নির্বাচিত প্রতিনিধিরা রয়েছেন, এদেরকেও তিনি গায়েব করে দিয়েছেন। এত হিংস্র, এত সর্বনাশা তার ফ্যাসিজম ছিল। এই ফ্যাসিজমে তিনি মানে অপোজিশন কোনো কণ্ঠস্বর, বিরোধী কোনো কণ্ঠস্বর তিনি রাখতে চাননি। এবং এটা দমনের জন্য একদিকে যেমন কালাকানুন করেছেন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা ধরনের কালো আইন তিনি তৈরি করেছেন, আর প্রত্যক্ষভাবে তিনি দমন করার জন্য তিনি এমনভাবে র্যাব পুলিশকে গঠন করেছিলেন যাদের অধিকাংশ কর্মকর্তা ছিল আওয়ামী লীগ ঘরানার অথবা যুবলীগ, ছাত্রলীগের অথবা সেই সমস্ত পরিবার থেকে আসা। তারা নিষ্ঠুরভাবে মিছিল দেখলে পরে, সমাবেশ দেখলে পরে তারা সেখানে আক্রমণ করেছে। এই দিনাজপুরেই আমাদের যা অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন, কত নাতিজা করেছে এখানে, কত ধরনের জুলুম করেছে। এই অনুমতি দেয়, আবার পরক্ষণে বলে যে অনুমতি দেই না, এই অনুমতি দেই, এই দেই না। মানে সবাই এসেছেন আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে, কখন পুলিশ এসে হামলা পড়ে। স্থানীয় নেতৃবৃন্দ যেমন আতঙ্কের মধ্যে, তেমনি বাইরে থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এসেও আতঙ্কের মধ্যে থাকতে চেয়েছে। তো তিরিশ লক্ষ মানুষ কি শেখ হাসিনার জমিদারি দেখার জন্য জীবন দিয়েছিল? দুই লক্ষ মা বোন যে নির্যাতিত হয়েছিল, সেটা কি শেখ হাসিনার একক আওয়ামী জমিদার প্রতিষ্ঠা করার জন্য? এইখানে বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন রাজনৈতিক দল থাকতে পারে, তারা স্বাধীনভাবে তাদের কথা বলবে এবং জনগণ পাঁচ বছর পর পর যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাবে। এইটাই তো ছিল মুক্তিযুদ্ধের মূল স্পিরিট, এটাই চেতনা। কিন্তু তারা ভিন্ন একটি চেতনার কথা বলে, অর্থাৎ আওয়ামী চেতনাকে প্রতিষ্ঠা করা। আওয়ামী চেতনা মানেই হচ্ছে তো আপনার বাকশাল, এক দল, একজন ব্যক্তি, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। সংবাদপত্র থাকলে পরেও সেই সংবাদপত্র যদি বিরোধী বেশি কথাবার্তা বলে, বিরোধী দলের যদি খবর ছাপে, তাহলে ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে কারাগারে যেতে হবে। আমরা বহুবার কারাগারে গেছি শেখ হাসিনার আমলে। আমরা কারাগারে গিয়ে দেখেছি বহু সাংবাদিক ডিজিটাল নিরাপত্তা আইনে তারা সেখানে দিন যাপন করছেন। এই ধরনের পৈশাচিক এক পিশাচ দ্বীপ বানিয়ে রেখেছিলেন বাংলাদেশকে। আবার তিনি বলেন তিনি নাকি মানে প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। এক ধরনের তার যে হারানোর বেদনা, তার যে এখানে একটা যে সাদ্দাদের বেহেশতখানা তিনি তৈরি করার চেষ্টা করেছিলেন তার আওয়ামী লীগকে নিয়ে, তো সেই বেহেশত তিনি যখন দেখছেন হাত থেকে মানে তার তার সে বেহেশত তার রচনা হচ্ছে না, সেটা ভেঙে গেছে, সেটা চুরমার হয়ে গেছে, তাই তিনি সেটা ভুলতে পারছেন না। আপনি প্রধানমন্ত্রী হয়ে ফিরে এসে আর কত লোক গুম করবেন, আর কত মানুষকে বিচার বহির্ভূত হত্যা করবেন? আপনার শুধু পরিবারের জন্য পূর্বাচলে ষাট কাঠা জায়গা, আপনাদের এত জায়গা, আপনাদের এত বাড়িঘর চারিদিকে ঢাকা শহরের সমস্ত বিল্ডিং, সেই জায়গায় আপনি ষাট কাঠা জায়গা হচ্ছে আপনার একেবারে নিজস্ব, মানে শেখ রেহানা এবং তার তার মেয়ে, তার ছেলে, শেখ হাসিনার ছেলে মেয়ে, সবার জন্য তিনি ষাট কাঠা জায়গা পূর্বাচলে রেখেছেন। আজকে আবার দেখলাম যে অসহায় মানুষদের জন্য যে জায়গাটি বরাদ্দের কথা বলা হয়েছে, সেখানেও কয়েকটি প্লট হচ্ছে শেখ পরিবারের। তো যারা মিসকিনের জায়গা আত্মসাৎ করে তারা কিসের প্রধানমন্ত্রী? ওই প্রধানমন্ত্রী তো আমরা দেখেছি রাতের বেলায় নির্বাচন, ভোর ছয়টার মধ্যে নির্বাচন শেষ, জন মাইকিং করে গ্রামবাসীকে বলা হয় যে যদি ভোট দিতে চান তাহলে ভোট কেন্দ্রে যাবেন না, যদি বাসায় থাকেন তাহলে বুঝবো আপনারা আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার নমিনেশন পেপার জমা দিতে গেছে, সেটা রাস্তার মধ্যে আওয়ামী গুন্ডারা কেড়ে নিয়েছে। এই তো শেখ হাসিনার নির্বাচন, এই তো শেখ হাসিনার ইয়ে মার্কা, শেখ হাসিনা মার্কা নির্বাচন। এরপরেও আর কি করেছেন আপনারা? গোটা দেশের মানুষকে ঋণে জর্জরিত করেছেন। আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তার এই পনেরো ষোলো বছরে ঋণ নিয়েছেন। ঋণ নিয়ে যদি জনগণের উন্নয়নের কাজে কাজ করতেন তাহলেও এক কথা ছিল। এই আঠারো হাজার আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ নিয়ে এর মধ্যে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের সমস্ত লোকজনরা, তাদের ব্যবসায়ী, তাদের দলের লোক, তাদের বিভিন্ন ধরনের ক্ষয়ের খা যারা, তারা পাস করেছে। এটা আমার স্ট্যাটিস্টিক্স নয়, এটা দেশের সমস্ত মানে মানে অত্যন্ত পরিচিত গণমাধ্যমের এই স্ট্যাটিস্টিক্স। অর্থাৎ আপনি পনেরো বছরে পঁচাত্তর হাজার কোটি টাকার আপনি মানে মানে যদি দেখা যায় অফিসিয়ালি পঁচাত্তর হাজার কোটি টাকার মানে আপনি কাজ করেছেন, পদ্মা সেতু, এই এই সেতু, এর মধ্যেও আবার এই টাকার মধ্যেও যে কত দুর্নীতি হয়েছে তার শেষ নেই। তো সুতরাং আপনার যে উন্নয়নের যে ফানুস উড়িয়েছিলেন, এই উন্নয়নের ফানুস ছিল লুটের, এই উন্নয়নের ফানুস ছিল হরিলুটের। এই উন্নয়নের যে আপনি ঝাড়বাতি দেখানোর চেষ্টা করেছেন, এইটা ছিল দেশে পাচার করার টাকা। এটাই আপনি আপনি করেছেন। আর আপনি বলেন যে আপনি এখনও নাকি প্রধানমন্ত্রী বাংলাদেশের।
আমি একটা একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে বর্তমান অর্থ উপদেষ্টা একটা কথা বলেছেন যে চাঁদাবাজ বন্ধ হয় না, শূন্যস্থান পূরণ হয়েছে।
সুতরাং
এ বিষয়ে আপনার একটু মন্তব্য চাচ্ছি।
কে বলেছেন এটা?
অর্থ উপদেষ্টা।
তো অর্থ উপদেষ্টা বলেছেন শূন্য স্থান পূরণ হয়েছে। তো পূরণ করেছে কে, কারা করছেন? তো ওইটা যদি অর্থ উপদেষ্টা সাহেব যদি বলতেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন চাঁদাবাজির খবর আমরা দেখছি, তো সেখানে আমরা প্রায় দেখছি ও এখনও কিন্তু ওই যুবলীগ ছাত্রলীগ সব জায়গায় ধরা পড়ছে। আর যদি কোনো ইঙ্গিত করে কথা বলেন তাহলে আমি বলবো আপনারা তো প্রায় এক মাস ক্ষমতায় আছেন, তো তাহলে এই চাঁদাবাজ কে কোথায় আছে সেটা তো আপনাদের ধরার কথা। আপনার তো গভর্নমেন্ট, আপনি অন্য জায়গায় আপনি কথা বলবেন কেন? আর সরকার আপনার হাতে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে, এবং এই সরকারকে আজকে যারা গণতন্ত্র মানা বিভিন্ন রাজনৈতিক দল সবাই আমাদের কিছু কথা থাকলেও কিন্তু সবাই সমর্থন দিয়েছে। তাহলে নিজেদের ব্যর্থতার কথা তিনি অর্থমন্ত্রী তাহলে এখানে তুলে ধরার চেষ্টা করছেন, অর্থ উপদেষ্টা তুলে ধরার চেষ্টা করছেন। আসলে ঠিক। আর আমরা যেটা করেছি in the name of B N P, যদি কেউ চাঁদাবাজির খবর পেয়েছি, কেউ যদি কোনো দখলের খবর পেয়েছে, সাথে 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 তার বিরুদ্ধে মানে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কে কারো পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কাউকে বহিষ্কার করা হয়েছে, কারো বিরুদ্ধে বহিষ্কার করে মামলা দেওয়া হয়েছে। এই দৃষ্টান্ত আপনারা মানে আমি উপদেষ্টা সাহেবকেও বলবো এবং আমি মনে করি আরও অনেককে আপনারা বলতে পারেন যারা নানা কথা বলে, যে আপনি আওয়ামী লীগের একজন এমপি শামীম ওসমানের নামে অভিযোগ ত্বকী হত্যাকাণ্ডের সাথে, হইচই হচ্ছে সারা নারায়ণগঞ্জ সহ সব জায়গায়। সেই প্রধানমন্ত্রী তাকে ডিফেন্ড করছেন পার্লামেন্টে, সে আমার পরিবারের সদস্য। সেই কাজ বিএনপির নেতৃবৃন্দ করেননি, সেই কাজ দেশনায়ক তারেক রহমান করেননি। দলের নামে কেউ কিছু করলেও সেও শাস্তির শিকার হচ্ছে। এই পর্যন্ত বিএনপি সহ যুবদলের প্রায় প্রায় অর্ধ হাজার পাঁচ শতাধিক বিভিন্ন বিএনপির নামধারী লোকজন যারা বিভিন্ন জায়গায় মানে ইয়ে করেছে, বিভিন্ন ধরনের অনৈতিক কাজের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এইটা অতীতে কখনো কোথাও এই দৃষ্টান্ত কেউ স্থাপন করেনি যে দলকে ঠিক ট্র্যাকে রাখার জন্য এবং তারা যেন মানুষের উপরে কোনো অত্যাচার না করে, উৎপীড়ন না করে। কারণ পনেরো বছর তো আমাদের অনেক নেতাকর্মীর বাড়ি ঘর দোকানপাট সব দখল করেছে আওয়ামী লীগের লোকরা। ক্ষোভ ক্ষুব্ধতা থাকতেই পারে, কিন্তু বেআইনি যাতে কাজ না হয়, আইন যাতে আপনার নিজের হাতে তুলে নিতে না পারে, তার জন্য এত শক্ত অবস্থান নিয়েছেন দেশনায়ক তারেক রহমান, এত শক্ত সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। এই দৃষ্টান্তও এই বাংলাদেশে বিরল। এটাও আপনারা গণমাধ্যমের যারা সাংবাদিক, আপনারা সেই বিষয়গুলোও আপনারা সুন্দরভাবে আপনারা তুলে ধরবেন। যাই হোক, আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না। কোথাও মামলা করেনি, কোনো বাদীরা মামলা করেছে, যে পুলিশ প্রকাশ্য গুলি করেছে। তা আমি আপনাদের বলি, এই যে পাশে রংপুর শহর, আবু সাইদকে গুলি করেছে কে দেখেননি? পুলিশ কিভাবে গিয়ে গুলি করছে প্রকাশ্যে, তাহলে তার বিরুদ্ধে মামলা করবে না? এক হাজার এগারোশো বারোশোর মতো এই শিশু কিশোর বাচ্চারা নিজের জীবন দিয়েছে, আত্মদান করেছে, মা দাঁড়িয়েছে, বাবা দাঁড়িয়েছে, তার সামনে গুলি খেয়ে লুটে লুটিয়ে পড়ছে। তো যারা এর জন্য দায়ী, যারা প্রকাশ্য, আপনাদের মিডিয়ার কারণে তো এখন অনেক কিছুই বাসাতে বসে থেকেও অনেক কিছু দেখা যায়, তো মানুষ তো সব দেখছে, অবজার্ভ করছে। তারা কারা? একজন ওসি বলছে যে তার অধস্তন কর্মকর্তাকে তুমি তোরা গুলি কর, যদি না গুলি করিস আমি তোদেরকে গুলি করব। তো এই যে ভয়াল পরিস্থিতি তৈরি করে এতগুলো, আজকে ফাইয়াজ, আজকে আবু সাইদ, মুগ্ধ, এই যে একের পর এক এই মানে কচি বাচ্চারা, পুতুলের মতো দেখতে এই সমস্ত বাচ্চাদেরকে যারা গুলি করেছে, এরা মানুষ, এদেরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে তার এই রক্ত ঝরিয়ে, এই রক্ত সাগর বইয়ে সে প্রধানমন্ত্রী থাকতে চেয়েছে, কিন্তু ওই দেশের মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারেনি। বুঝতে পারেনি বলেই সে মনে করেছে যে এইভাবেই গুলি করে হত্যা করলে যে আমি হয়তো আজীবন প্রধানমন্ত্রী থাকবে। কিন্তু ও জানে না, ও তো যুদ্ধও দেখেনি, এই প্রধানমন্ত্রী তো যুদ্ধও দেখেনি একাত্তর সালে। সে তো পাকিস্তানের সেনাবাহিনীর পাহারার ইয়ে ইয়ের মধ্যে ছিল, প্রোটেকশনের মধ্যে ছিল। তো যদি যুদ্ধ দেখতো যে কিভাবে এদেশের লোকরা, এই বাংলাদেশের মানুষরা আত্মদান করে, একজন গুলি খেয়ে লুটিয়ে পড়ছে, তার জীবন যাওয়ার আগে আরেকজনকে পাড়ি দিচ্ছে। মুগ্ধের ঘটনা আপনারা দেখেছেন, একজনকে গুলি করে হত্যা করছে, পুলিশ ভাইরাল হয়েছে তার বক্তব্য যে পড়ে যাচ্ছে লুটিয়ে, আরেকজন এসে দাঁড়াচ্ছে।
এই অসাধারণ আত্মদানের দেশ হচ্ছে বাংলাদেশ। এইটা শেখ হাসিনা এবং তার যে সমস্ত পেটুয়া লুটেরা বদমাইশ মানুষের বাড়িঘর দখলকারী পনেরো ষোলো বছর ধরে তারা বুঝতে পারেনি, বুঝতে পারেনি বলেই এই ভয়ঙ্কর মৃত্যুর হত্যালীলা সে বাংলাদেশে চালিয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে শুভেচ্ছা নিয়ে এসেছি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সামনে, আমরা পরিবারের প্রতি সবার প্রতি আমরা সংহতি জানালাম। দল, আমাদের স্থানীয় দিনাজপুরের নেতৃবৃন্দ, এখানে সভাপতি দুলাল ভাই, সাধারণ সম্পাদক কোচি, এরা রয়েছে, এরা সব সার্বক্ষণিকভাবে দেখবে। এরপরেও যদি আমাদের সাথে যোগাযোগ করে আরও কিছু করতে হয়, আমরা বিএনপি পরিবার সেটা করবে। আপনাদের সকলকে ধন্যবাদ।